সোমবার রাত থেকেই ঝমঝমে বৃষ্টি, সঙ্গে প্রবল বজ্রপাত। রাতভর ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। শহর থেকে শহরতলি কোথাও কোনো রেহাই নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ার চেষ্টা করছে। এর প্রভাবেই মঙ্গলবার একাধিক জেলায় জারি হয়েছে কমলা সতর্কতা। বিশেষ করে দক্ষিণ 24 পরগনার পার্শ্ববর্তী অঞ্চলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে পরিস্থিতি বেশ জটিল হতে পারে, তাই বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, সোমবার রাতে আকাশে তৈরি হয়েছিল শক্তিশালী স্কোয়াল ফ্রন্ট। এটি একটি বিশেষ ধরনের আবহাওয়া পরিস্থিতি যা ভয়ঙ্কর কিউমুলোনিম্বাস মেঘ তৈরি করে এবং প্রবল বৃষ্টিপাতের কারণ হয়। এই স্কোয়াল ফ্রন্ট তৈরি হয় পূর্বালি ও পশ্চিমা হাওয়ার সংঘর্ষে। এর ফলে বজ্রপাত ও অতিবৃষ্টির সম্ভাবনা বেড়ে যায়। সোমবার রাতে হুগলির একাধিক জায়গায় সেই প্রভাব স্পষ্টভাবে দেখা গিয়েছে। মৌসুমি অক্ষরেখা বর্তমানে বিকানের, কোটা, গোপালপুর হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিক ধরে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরে দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি রয়েছে। বঙ্গোপসাগর থেকে বিপুল পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে। ফলে দক্ষিণবঙ্গ জুড়ে কোথাও মাঝারি, কোথাও হালকা থেকে বিক্ষিপ্ত বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। অন্যদিকে উত্তরবঙ্গে টানা কয়েকদিনের প্রবল বর্ষণের দাপট এবার কিছুটা কমতে পারে বলে মনে করছে হাওয়া অফিস। গত কয়েকদিনের বৃষ্টিতে কালিম্পংয়ে ধস নেমে অবরুদ্ধ হয়ে পড়েছিল 10 নম্বর জাতীয় সড়ক। সিকিমের সঙ্গে যোগাযোগও বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। তবে বর্তমানে নতুন করে কোনো আবহাওয়ার সতর্কতা জারি হয়নি উত্তরবঙ্গের অধিকাংশ জেলায়। High news network.